ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। এই খবরটা এমন সময় আসলো যখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অর্থাৎ বিচারিক ক্ষমতা দেওয়া হলো দুই মাসের জন্য। অর্থাৎ সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেট ছাড়া বা থানা পুলিশ ছাড়া তারা নিজেরাই সেই আটক করার বা বিচার করার সেই ক্ষমতা যাকে বলে, অর্থাৎ পুলিশের যেই আইনগত যেই পাওয়ারটা, সেই পাওয়ারটা তারা এখন এক্সারসাইজ করবে, প্রয়োগ করবে। আপনারা জানেন যে কোনোভাবেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছিল না এবং সারা দেশ থেকে যে খবরাখবর আসছিল সেই খবর তো আছেই, অনেক খবর আসছিল না, সেই সব দুঃখজনক খবরাখবর আসছিল যে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসা, একটা ব্যাপক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে এসছে, একটা নতুন একটি সমাজ বিনির্মাণ, গণতন্ত্র, মানবাধিকার, সাম্য, আইনের শাসন, কিন্তু দেখা গেল যে পাল্টাপাল্টি শোধ প্রতিশোধ, হিংসা এবং এর সুযোগ নেওয়া। অন্তর্বর্তী সরকার যেহেতু কোনো দলীয় সরকার না, সেই সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে জমি দখল, মানে প্রতিপক্ষকে হয়রানি করা, এই কাজগুলো হচ্ছিল। তো শেষ পর্যন্ত চল্লিশ দিন পার হওয়ার পর বিচারিক ক্ষমতা নিয়ে সেনাবাহিনী নেমেছে। এই অবস্থায় একটা খবর আসলো যে ময়মনসিংহ নগরে যৌথ বাহিনীর অভিযানে আটক সাইদুল ইসলাম চল্লিশ নামের এক যুবদল নেতা মারা গেছে। তিনি মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। সাইদুল নগরীর গোল পুকুর পাড় এলাকার বাসিন্দা আব্দুস সালামের ছেলে। আজ মঙ্গলবার এশার নামাজের পর জানাজার শেষে তাকে দাফন হয়েছে। দলীয় সূত্র বলছে, স্বজনরা বলছে, গতকাল সোমবার রাত দশটার দিকে নগরের গোলপুকুর পাড় এলাকার সাইদুল ইসলামের চেম্বারে অভিযান চালিয়ে তাকে আটক করেন যৌথ বাহিনীর সদস্যরা। পরে রাত একটার দিকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম জানান, সাইদুল ইসলামকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। হাসপাতালে আরেকটি সূত্র বলছে, শুধু সাইদুল ইসলাম নন, একই সঙ্গে আরো পাঁচজনকে ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় সূত্র বলছে, পাঁচই আগস্ট সরকার পতনের পর সাইদুল ইসলামের বিরুদ্ধে জমি ও বালু মহাল দখল, স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি, অস্ত্র প্রদর্শন সহ নানা অভিযোগ ওঠে। সম্প্রতি যৌথ বাহিনীর কাছে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা হয়। জেলা প্রশাসনের একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজ সাইদুলের সুরতহাল প্রতিবেদন করা হয়। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ মর্গে ময়নাতদন্ত শেষে বেলা তিনটার পর পরিবারের কাছে সাইদুলের লাশ হস্তান্তর করা হয়। এখন দেখেন, এই যে পাঁচ তারিখের ঘটনার পর থেকে অনেক ঘটনা কিন্তু ঘটেছে।
বাড়ি ঘরদোর হামলা হয়েছে, লুটপাট হয়েছে। একদিকে বিজয় উল্লাস, অন্যদিকে লুটপাট, জমি দখল, এই ঘটনাগুলো ঘটেছে। অভিযোগের পাহাড় জমেছে বলা যায়। এগুলি খুবই অনভিপ্রেত, এটা করার কথা না। মানুষের, সে আপনার প্রতিপক্ষ হোক যাই হোক না কেন, তার বাসা বাড়ি জ্বালায় দেবেন, পোড়ায় দেবেন, এটা তো ঠিক না। তার বিরুদ্ধে অভিযোগ থাকবে, অ্যারেস্ট করবে, তারপরে বিচার হবে। আপনি নিজেই বিচার শুরু করে দিলেন, এটা কি ধরনের কথা? তো এখন এরকম কিছু দুঃখজনক ঘটনা মানে অ্যাক্সিডেন্টলি হয়ে যাবে, যদিও সেটা প্রত্যাশিত না, এবং কালকে থেকে নিশ্চয়ই আজ রাতে থেকেই জোরে সোরে এই অভিযান শুরু হবে। সুতরাং সবাইকে সতর্ক থাকা, সজাগ থাকা এবং একটি আইনের শাসন, কার্যকর আইনের শাসন প্রতিষ্ঠার ব্যাপারে সব মহলের সহযোগিতা থাকা দরকার। এটি হচ্ছে দর্শক বার্তা।